একবার একটি বৃদ্ধা মহিলা বাসের মধ্যে ওঠেন। ওঠার পরেই তিনি প্রথমে নিজের জন্য একটি সিট খুঁজছিলেন। সিট খুঁজে বাসের মধ্যে বসে পড়েন। তো তার পাশের সিটে তার নেক্সট স্টপেজেই একটা ইয়াং মেয়ে ওঠে, উঠে বসে পড়ে। আর তার হাতে ছিল অনেকগুলি ব্যাগ। সে সেই ব্যাগগুলো নিয়ে চেপে চুপে সে সিটের মধ্যেই রাখার জন্য চেষ্টা করছিল। এতে সেই বৃদ্ধা মহিলাটা ঠিকঠাকভাবে বসতে পারছিল না, তার ভীষণ অসুবিধাই হচ্ছিল। তো সেই ইয়াং মেয়েটা কটা স্টপেজ যাওয়ার পর নেমে যায়, আর এসব দাঁড়িয়ে দেখছিল একটি মেয়ে। তো সেই ইয়াং মেয়েটা নেমে যাওয়ার পর যে মেয়েটি দাঁড়িয়ে দেখছিল সেই মেয়েটি ওই বৃদ্ধার পাশে বসে বসে বৃদ্ধাকে জিজ্ঞাসা করে যে উনি যে আপনার পাশে বসে অতগুলো ব্যাগ নিয়ে চেপে চুপে আপনাকে বসতে দিচ্ছিল, আপনার তো ভীষণ প্রবলেম হচ্ছিল, আর প্রবলেমই যখন হচ্ছিল আপনি কিছু বললেন না কেন? তখন বৃদ্ধা বলল যে দেখো, আমি একটা স্টপেজে উঠেছি, আবার একটা স্টপেজে নেমে যাব, তার মধ্যে তুমি আমার সাথে ভালো ব্যবহার করলে আমি তোমাকে মনে রাখবো। হয়তো আমাদের দেখা হবে না, কিংবা হয়তো হবে, কিন্তু তোমার সাথে কাটানো কটা স্টপেজের মুহূর্ত আমাকে যখনই মনে করাবে আনন্দ দেবে। আর তুমি যদি আমার সাথে বাজে ব্যবহার করো, আমি তোমার কথা আর দ্বিতীয়বার ভাবতেও চাইবো না। তাই সব সময় যে কোনো মানুষের সাথে, সে চেনা হোক অচেনা হোক, ভালো ব্যবহার করো। বিশ্বাস করো, কেউ তোমার বাড়িতে দুদিন থাকতে যাবে না, খেতে যাবে না তোমার বাড়িতে, তোমার ব্যবহারটাই দেখবে। তুমি কেমন হেসে কথা বললে, তোমার ব্যবহারটা কীরকম হলো, ওটাই দেখবে মানুষ। সব সময় নিজের ব্যবহারটা ভালো রাখো।